শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত তব কথামৃতং তপ্ত জীবনম কবিভীরিতং কলমশাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি যে হৃদয়জনা। চতুর্থ পরিচ্ছেদ পূর্ব কথা। লক্ষ্মীনারায়ণের দশ হাজার টাকা দেওয়ার কথায় শ্রীরামকৃষ্ণের অচৈতন্য হওয়া সন্ন্যাসীর কঠিন নিয়ম। শ্রীরামকৃষ্ণ মারোয়ারির প্রতি ত্যাগীর বড় কঠিন নিয়ম। কামিনী কাঞ্চনের সমস্যা লেশমাত্র থাকবে না, টাকা নিজের হাতে তো লবে না, আবার কাছেও রাখতে দেবে না। লক্ষ্মীনারায়ণ মারোয়ারি বেদান্তবাদী, এখানে প্রায় আসতো। বিছানা ময়লা দেখে বললে, আমি দশ হাজার টাকা লিখে দেবো, তার সুদে তোমার সেবা চলবে। যাই ওই কথা বললে অমনি যেন লাঠি খেয়ে অজ্ঞান হয়ে গেলাম। চৈতন্য হবার পর তাকে বললাম, তুমি অমন কথা যদি আর মুখে বলো তাহলে এখানে আর এসো না, আমার টাকা ছোঁবার জো নাই, কাছেও রাখবার জো নাই। সে ভারী সূক্ষ্ম বুদ্ধি, বললে তাহলে এখনো আপনার ত্যায্য গ্রাহ্য হচ্ছে, তবে আপনার জ্ঞান হয় নাই। আমি বললাম, আমার বাপু এতদূর হয় নাই। সকলে হাস্য। লক্ষ্মীনারায়ণ তখন হৃদের কাছে দিতে চাইলে আমি বললাম, তাহলে আমায় বলতে হবে, একে দে ওকে দে, না দিলে রাগ হবে, টাকা কাছে থাকাই খারাপ, সেসব হবে না। আরশির কাছে জিনিস থাকলে প্রতিবিম্ব হবে না। শ্রীরামকৃষ্ণ ও মুক্তিতত্ত্ব। কলিতে বেদ মতো নয়, পুরাণ মতো। মারোয়ারি ভক্ত, মহারাজ গঙ্গায় শরীর ত্যাগ করলে তবে মুক্তি হবে? শ্রীরামকৃষ্ণ, জ্ঞান হলেই মুক্তি, যেখানেই থাকো, ভাগাড়েই মৃত্যু হোক আর গঙ্গা তীরেই মৃত্যু হোক, জ্ঞানীর মুক্তি হবে। তবে অজ্ঞানের পক্ষে গঙ্গা তীর। মারোয়ারি ভক্ত, মহারাজ কাশীতে মুক্তি হয় কেন? শ্রীরামকৃষ্ণ, কাশীতে মৃত্যু হলে শিব সাক্ষাৎকার হন, হয়ে বলেন, আমার এই যে সাকারূপ, এ মাইক রূপ, ভক্তের জন্য এরূপ ধারণ করি, এই দেখো অখণ্ড সচ্চিদানন্দে মিলিয়ে যায়। এই বলে সেরূপ অন্তর্ধান হয়। পুরাণ মতে চণ্ডালেরও যদি ভক্তি হয় তার মুক্তি হবে। এ মতে নাম করলেই হয়, যাগ যজ্ঞ তন্ত্র মন্ত্র এসব দরকার নেই। বেদমত আলাদা, ব্রাহ্মণ না হলে মুক্তি হয় না, আবার ঠিক মন্ত্র উচ্চারণ না হলে পূজা গ্রহণ হয় না। যাগ যজ্ঞ মন্ত্রতন্ত্র সব বিধি অনুসারে করতে হবে।
কর্মযোগ বড় কঠিন, কলিতে ভক্তিযোগ। কলিকালে বেদোক্ত কর্ম করবার সময় কই, তাই কলিতে নারদীয় ভক্তি। কর্মযোগ বড় কঠিন, নিষ্কাম কর্ম না করতে পারলে বন্ধনের কারণ হয়, তাতে আবার অন্যগত প্রাণ। সব কর্ম বিধি অনুসারে করবার সময় নাই। দশ মূল পাঁচন খেতে গেলে রোগীর এদিকে হয়ে যায়, তাই ফিভার মিক্সচার। নারদীয় ভক্তি, তার নাম গুণ কীর্তন করা। কলিতে কর্মযোগ ঠিক নয়, ভক্তিযোগই ঠিক। সংসারে কর্ম যতদিন ভোগ আছে করো, কিন্তু ভক্তি অনুরাগ চাই। তার নাম গুণ কীর্তন করলে কর্মক্ষয় হবে। কর্ম চিরকাল করতে হয় না, তাতে যত শ্রদ্ধা ভক্তি ভালোবাসা হবে ততই কর্ম কমবে। তাকে লাভ করলে কর্মত্যাগ হয়। গৃহস্থের বউয়ের পেটে ছেলে হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়, সন্তান হলে আর কর্ম করতে হয় না। সত্যস্বরূপ ব্রহ্ম, সংস্কার থাকলে ঈশ্বরের জন্য ব্যাকুলতা হয়। দক্ষিণেশ্বর গ্রাম হইতে কতকগুলি ছোকরা আসিয়া প্রণাম করিলেন। তাহারা আসন গ্রহণ করিয়া ঠাকুরকে প্রশ্ন করিতেছেন। বেলা চারটা হইবে। দক্ষিণেশ্বর নিবাসী ছোকরা, মহাশয়, জ্ঞান কাকে বলে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর সৎ আর সমস্ত অসৎ, এইটি জানার নাম জ্ঞান। যিনি সৎ তার একটি নাম ব্রহ্ম, আর এই নাম কাল মহাকাল। তাই বলে কালে কত গেল কত হলো রে ভাই। কালী যিনি কালের সহিত গমন করেন, আদ্যাশক্তি কাল ও কালী ব্রহ্ম শক্তি অভেদ। সেই সৎস্বরূপ ব্রহ্মনিত্য, তিনি কালেই আছেন, আদি অন্তর্হিত, তাকে মুখে বর্ণনা করা যায় না, হদ্দ বলা যায়। তিনি চৈতন্য স্বরূপ, আনন্দ স্বরূপ। জগৎ অনিত্য, তিনি নিত্য। জগৎ ভেলকি স্বরূপ, বাজিকরই সত্য, বাজিকরের ভেলকি অনিত্য। ছোকরারা, জগৎ যদি মায়া ভেলকি, এ মায়া যায় না কেন? শ্রীরামকৃষ্ণ, সংস্কার দোষে মায়া যায় না। অনেক জন্ম এই মায়া সংসার থেকে মায়াকে সত্য বলে বোধ হয়। সংস্কারে কত ক্ষমতা শোনো। একজন রাজার ছেলে পূর্বজন্মে ধোপার ঘরে জন্মেছিল। রাজার ছেলে হয়ে যখন খেলা করছে, সমবয়সীদের বলছে, ওসব খেলা থাক, আমি উপর হয়ে শুই আর তোরা আমার পিঠে হুস হুস করে কাপড় কাচ। সংস্কারবান গোবিন্দ পাল, গোপাল সেন, নিরঞ্জন, হীরানন্দ। পূর্ব কথা। গোবিন্দ, গোপাল ও ঠাকুরদের ছেলেদের আগমন।
আঠারোশো তেষট্টি চৌষট্টি। এখানে অনেক ছোকরারা আসে, কিন্তু কেউ কেউ ঈশ্বরের জন্য ব্যাকুল, তারা সংস্কার নিয়ে এসেছে। সেসব ছোকরা বিবাহের কথায় অ্যাঁ করে, বিবাহের কথা মনেই করে না। নিরঞ্জন ছেলেবেলা থেকে বলে বিয়ে করব না। অনেকদিন হলো, কুড়ি বছরের অধিক। বরাহনগর থেকে দুটি ছোকরা আসতো, একজনের নাম গোবিন্দ পাল, আরেকজনের নাম গোপাল সেন। তাদের ছেলেবেলা থেকে ঈশ্বরেতে মন, বিবাহের কথায় ভয়ে আকুল হতো। গোপালের ভাবসমাধি হতো, বিষয় দেখলে কুণ্ঠিত হতো, যেন ইঁদুর বিড়াল দেখলে কুণ্ঠিত হয়। যখন ঠাকুরদের ছেলেরা ওই বাগানে বেড়াতে এসেছিল, কুটির ঘরের দ্বার বন্ধ করলে পাছে তাদের সঙ্গে কথা কইতে হয়। গোপালের পঞ্চবটি তলায় ভাব হয়েছিল, ভাবে আমার পায়ে হাত দিয়ে বলে, আমি তবে যাই, আমি আর এ সংসারে থাকতে পারছি না, আপনার এখন অনেক দেরি, আমি যাই। আমিও ভাবাস্থায় বললাম, আবার আসবে। সে বললে, আচ্ছা আবার আসবো। কিছুদিন পরে গোবিন্দ এসে দেখা করলে। আমি জিজ্ঞাসা করলাম, গোপাল কই? সে বললে, গোপাল শরীর ত্যাগ করে চলে গেছে। অন্য ছেলেরা কি করে বেড়াচ্ছে, কিসে টাকা হয়, গাড়ি বাড়ি পোশাক, তারপর বিবাহ, এই জন্য ব্যস্ত হয়ে বেড়ায়। বিবাহ করবে, আগে কেমন মেয়ে খোঁজ নেয়, তারপর সুন্দর কিনা নিজে দেখতে যায়। একজন আমায় বড় নিন্দে করে, কেবল বলে ছোকরাদের ভালোবাসি, যাদের সংস্কার আছে, শুদ্ধ আত্মা, ঈশ্বরের জন্য ব্যাকুল, টাকা শরীরের সুখ এসবের দিকে মন নেই, তাদের আমি ভালোবাসি। যারা বিয়ে করেছে, যদি ঈশ্বরের ভক্তি থাকে তাহলে সংসারে আসক্ত হবে না। হীরানন্দ বিয়ে করেছে, তা হোক, সে বেশি আসক্ত হবে না। হীরানন্দ সিন্ধু দেশবাসী, বিএ পাস ব্রাহ্মভক্ত। মণিলাল শিবপুরের ব্রাহ্মভক্ত। মারোয়ারি ভক্তরাও ছোড়ারা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। নিত্যং রূপং ভক্তানুকম্পা তারস্য বিদ্যাং তাং রামকৃষ্ণ রামকৃষ্ণ শিরস্য।